আজকে আমি বেরিয়ে পড়েছি Assam এর আরও এক নতুন জায়গার সন্ধানে। আজ আমি যাচ্ছি Assam এর Nagaon অঞ্চলের মহামৃত্যুঞ্জয় মন্দির দর্শন করতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। সেটি কেমন লাগে কমেন্ট করে জানাবেন। নমস্কার, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের ছোট্ট একটি ভিডিও Assam এর Nagaon মহামৃত্যুঞ্জয় শিব মন্দির দর্শন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এসে পৌঁছে গিয়েছি মহামৃত্যুঞ্জয় মন্দিরের সামনে। বিশাল একটি উঁচু শিবলিঙ্গ। আশেপাশে তেমন বাড়িঘর নেই বললেই চলে। কেবলমাত্র পূজার প্রসাদ সামগ্রীর দোকান এবং কিছু ঘর সাজানো জিনিসপত্রের দোকান ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। মহামৃত্যুঞ্জয় মন্দির ভারতের Assam রাজ্যের Nagaon তে অবস্থিত। হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির। এই মন্দিরটির স্থাপত্যের দিক থেকে বিশেষ একটি কারণ, এটি একটি শিবলিঙ্গের আকারে নির্মিত। এটি একশো ছাব্বিশ ফুট উচ্চতায় বিশ্বের বৃহত্তম শিবলিঙ্গ। এই বৈশিষ্ট্যটি ভক্তদের জন্য একটি অনন্য এবং আকর্ষণীয় করে তুলেছে। আচার্য ভৃগুগুরু মহারাজ দু হাজার তিন সালে এই মন্দিরটি নির্মাণ করার সূচনা করেছিলেন। এই জায়গাটি যেখানে তিনি ধ্যান করতেন এবং সেই স্থানে যেখানে গুরু শুক্রাচার্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র পালন করেছিলেন। এই চিন্তার ভিত্তিতে আচার্য ভৃগু গিরি মহারাজ এই স্থানে মন্দিরটি নির্মাণ করার জন্য বেছে নিয়েছিলেন। নির্মাণের জন্য প্রাথমিক পরিকল্পনা দু হাজার তিন সালে শুরু হয়। মন্দিরটি উদ্বোধন করা হয় বাইশে ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে। বিশেষ একটি মহোৎসবের মাধ্যম দিয়ে এই মন্দিরটি উদ্বোধন করা হয় এবং বিশেষ অতিথি হিসাবে আসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ মহাশয়।
আমরা মন্দিরের সামনে থাকা একটি দোকান দিয়ে কিছু প্রসাদ সামগ্রী কিনে নিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে চললাম পুজো দেওয়ার জন্য। যেহেতু মন্দিরের মধ্যে কোনো ফটো তোলা এবং ভিডিও করা নিষেধ থাকার কারণে আমরা মন্দিরের ভিতরের কোনো ছবি দেখাতে পারলাম না, তাই আমরা মন্দিরের বাইরের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই মহামৃত্যুঞ্জয় মন্দিরের সামনে আপনি আসার পরে একটু আধ্যাত্মিক হয়ে যাবেন, কারণ এখানে আসার পরেই আপনি দেখতে পাবেন চারিদিকের পরিবেশটাই কেবলমাত্র শিবের তাণ্ডব নৃত্য সঙ্গীতের মাধ্যমেই মুখরিত হয়ে আছে। একদিকে যজ্ঞ চলছে আর আরেকদিকে প্রচুর লোকজনের সমাগম ঘটেছে এই মহামৃত্যুঞ্জয় মন্দিরে পুজো দেবার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন কোনো জায়গা এরকম ভিডিও আপনারা দেখতে যান সেটাও কমেন্ট করে আপনারা বলতে পারেন। আর অবশ্যই করে বলবো চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের এই রকম ভিডিওগুলি আপনারা খুব সহজে দেখতে পাবেন। আর ভিডিওটি একটি লাইক শেয়ার করে দেবেন, যার মাধ্যমে আমরা অনুপ্রেরণা পেয়ে এরকম আরও অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।